হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। ডিজাইনটা একটা খুব সুন্দর একটা কিউট ডিজাইন। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ডিজাইনের প্রচুর ভিডিও আসছে। আর তোমরা কি ধরনের ডিজাইন দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তোমরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই দেখো, ডিজাইনটা হচ্ছে একটা কিউট পেঙ্গুইনের ডিজাইন, খুব সুন্দর। আমি খুব আস্তে আস্তে মানে দেখাচ্ছি ছবিটা, তোমরা ডিজাইনটা বুনতে চাইলে ছবিটা পজ করে নিয়ে ঘরগুলো গুনতে পারবে। আমি খুব আস্তে আস্তে ভিডিওটা দেখাচ্ছি ছবিটা। তোমরা যদি ডিজাইনটা বুনতে চাও তো ঘরগুলো।
দেখো বন্ধুরা, পেঙ্গুইনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, শুধু ঘরগুলো একটু গুনে, তোমরা যখন ঘরগুলো গুনবে একটু।